প্রত্যেকটা সম্পর্কে যেমন ভালোবাসাও থাকে, ঠিক সমপরিমাণ রাগ, জেদ, অভিমান এইগুলিও থাকে। এবার যেখানে রাগ, জেদ, অভিমান আছে সেখানে ঝগড়াও হবে, অশান্তিও হবে, কথা বলাও বন্ধ হবে, আবার মুখ দেখা দেখিও বন্ধ হবে। এই মতো অবস্থায় সেই মানুষটা তোমাকে মিস করছে কিনা কি করে বুঝবে? এখন তো কথাবার্তা নেই, তার সাথে কথাও হচ্ছে না, তার সাথে দেখাও হচ্ছে না, আর দেখা হলেও সে মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে। এই মতন অবস্থায় সে মিস করছে কিনা কি করে বুঝবে? কি করে বোঝা সম্ভব যে সে মিস করছে? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়েই কথা বলবো। আর এই বিষয়টাকে আমি তিন ভাগে ভাগ করেছি। যারা বিবাহিত, যারা এক ঘরে দুজন বসবাস করো তাদের জন্য বলবো, যারা এক পাড়াতে বসবাস করো, রোজ দেখা হচ্ছে, রোজ কথাও হচ্ছে, এইরকম অবস্থা ছিল কিন্তু এখন কথাবার্তা বা দেখা বন্ধ হয়ে গেছে, তাদের জন্য বলবো। আর হ্যাঁ, তাদের জন্য অবশ্যই ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছে, যাদের মধ্যে দেখা হয় না, যাদের মধ্যে কথা হয়তো একবার হতো সারাদিনে, এখন সেটুকুনিও বন্ধ হয়ে গেছে। এই সিচুয়েশানটাতে তোমরাও বা কী করবে, কি করে বুঝবে? চলো ভিডিওটা শুরু করছি। ফার্স্ট কথা বলবো তাদের জন্য যারা এক ঘরে বসবাস করো, যারা হাজব্যান্ড ওয়াইফ, তাদের মধ্যে হয়তো ঝগড়া বেঁধে গেছে। এমন ঝগড়া বেঁধেছে যেখানে কথাবার্তা ঠিক মতন হচ্ছে না বা বন্ধই হয়ে গেছে কথাবার্তা। এই মতন অবস্থায় সে তোমাকে মিস করছে, এটা কি করে বুঝবে? একটা জিনিস লক্ষ্য করবে যে তুমি হয়তো তাকে কোনো একটা গিফট এনে দিয়েছিলে, যে গিফটটা হয়তো সে শোকেসে সাজিয়ে রেখেছিল, বা এমনও হতে পারে তুমি হয়তো তাকে কোনো একটা শাড়ি এনে দিয়েছিলে, বা তুমি কোনো একটা পছন্দের ড্রেস এনে দিয়েছিলে, বা তুমি এমন কিছু এনে দিয়েছিলে যেটা তার ভীষণ পছন্দের, কিন্তু সে যেহেতু পছন্দের তুমি এনে দিয়েছিলে তাই জন্য সে সেটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছিল। এবার ঝগড়া হওয়া অবস্থাতে সে সেই জিনিসগুলিকে নিয়ে বেশি নাড়াচাড়া করছে। হয়তো তোমার দেওয়া কোনো ড্রেস বা তোমার পছন্দের কোনো ড্রেস সে পরছে, বা তোমার দেওয়া কোনো গিফট সে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে, বা তোমার দেওয়া এমন কোনো জিনিস যেটা সে ভীষণ পছন্দ করেছিল তাই জন্য সে রেখে দিয়েছিল এক জায়গায়, সেটা সে বার করে নিয়ে এসে সেটা নিয়ে কিছু করছে। এটাতে তুমি একদম স্পষ্ট বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে, শুধুমাত্র একটা কথার অপেক্ষায় রয়েছে যে তুমি কখন তাকে গিয়ে একটু কিছু বলবে, সে সেটা রিপ্লাই দেবে।
কারণ এই যে ঝগড়া অশান্তি, এই টাইমে ম্যাক্সিমাম মানুষ এটাই করে যে ও কখন কথা বলে তখন আমি রিপ্লাই দেবো, আমি নিজে থেকে কথা বলবো না, সে কথা বললে আমি কথা বলবো। এই জায়গাটাতে তোমার কিন্তু মিটিয়ে নেওয়াটা জরুরি, কারণ সে মিস করছে এইটা কিন্তু তুমি বুঝতে পেরে গেছো। এবার তুমি যদি একটা কথা বলো, সে কিন্তু সেই জায়গা থেকে কথা স্টার্ট করবে, আর একবার কথা স্টার্ট হয়ে গেলে ঝগড়া অশান্তি সব মিটমাট হয়ে যাবে। বুঝতে পারলে? এটা এটা ছিল প্রথম তাদের জন্য যারা বিবাহিত বা একই ঘরের তলে দুজন বসবাস করো। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তোমাদের, প্লিজ ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের সাথেও শেয়ার করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সেকেন্ড তাদের জন্য বলবো যারা একই পাড়ায় থাকো বা এক গ্রামে তুমি থাকো বা সে আর এক গ্রামে থাকে, রোজ দেখা হচ্ছে, কোথাও টিউশন যাচ্ছ, কোথাও কলেজে যাচ্ছ, বা তোমরা একই কোনো অফিসে চাকরি করো, যাই হোক, যাদের রোজ প্রায় দেখা হওয়া সম্ভব তাদের জন্য। এবার তারা কি করবেন, কি করে বুঝবেন, এখানে আমি বুঝিয়ে বলি। তারা তখন বুঝতে পারবে যখন দেখবে সেই মানুষটার সাথে তোমার দেখা হয়েছে, তুমি সামনে রয়েছো, সেই সময়টাতে হয়তো সে তোমার একদম সামনে থেকে বারবার যাতায়াত করবে, বারবার সে তোমার সামনে থেকে হয়তো বারবার যাতায়াত করছে, কিছু বলতে গিয়েও বলছে না, এরকম হতে পারে। বা এমন হতে পারে যে সে তোমাদের কোনো বন্ধুদের গ্রুপের মধ্যে রয়েছে, এবার সেই বন্ধুদের গ্রুপের মধ্যে থেকে সে তোমাকে নিয়ে আলোচনা করছে, কিন্তু সে সেটাকে স্পষ্ট করে বলছে না। এরকম হতে পারে যে তোমাকে বুঝিয়ে বলার চেষ্টা করছে যাতে তুমি বুঝে যাও, কিন্তু সে ইনডাইরেক্টলি বলছে, ডবল মিনিং কথাবার্তা বলছে। এবার ডবল মিনিং কথাবার্তা বললে তুমি নিশ্চয়ই কোনো একটা রিপ্লাই দেবে, আর এই রিপ্লাইটারই অপেক্ষা সে করছে, বা তুমি নিজে গিয়ে কোনো একটা কথা বলবে, সে সেটাই অপেক্ষা করছে, বা সে যখন সামনে থেকে যাচ্ছে যাতে তুমি তাকে নিজে থেকে গিয়ে কথা বলো, সেটার কিন্তু সে অপেক্ষা করছে। মানে সে তোমাকে মিস করছে বলে সে এই জিনিসগুলি করছে। আর যদি সে মিস না করতো তাহলে কিন্তু সে তোমাকে দেখা মাত্র সেই জায়গা থেকে অনেক দূরে চলে যেত, বা সে সেই জায়গাটা পরিত্যাগ করতো সেই সময়, কারণ সে তোমার প্রতি রেগে আছে, অনেক বেশি পরিমাণ রেগে রয়েছে, কারণ ঝগড়া অশান্তি বিবাদ হয়ে গেছে। বোঝা গেল? এবার যেহেতু সেই মানুষটা তোমাকে মিস করছে তাই সে এই কাজকর্মগুলো করছে, কিন্তু এটা বোঝার ব্যাপার। তুমি বুঝতে যদি পেরে থাকো তাহলে কিন্তু নিজে গিয়ে একবার কোনো ইনডাইরেক্টলি কথা বলো, দেখবে ওই জায়গাটা থেকে নিজেদের সম্পর্কটা আবার স্টার্ট হচ্ছে, আবার ঝগড়া অশান্তি মিটমাট বিবাদ মিটমাট হয়ে গেছে।
ক্লিয়ার এটা? থার্ড, তাদের জন্য কথা বলবো যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ একটা ভয়ঙ্কর রিলেশনশিপ। এখানে একবার ঝগড়া অশান্তি লেগে গেলে সেটা মিটমাট করা ভীষণ সমস্যার ব্যাপার। তাই সম্পর্ক যখন টার্ন অন হয় বা চলতে শুরু করে, তখন কিন্তু সেই সম্পর্কতে ঝগড়া অশান্তি বিবাদ বানানোটা বেশি দরকারি নয়। সেখানে যতটা ঝগড়া অশান্তি বিবাদ কম করা যায় সেটাই ভালো। কিন্তু ঝগড়া অশান্তি এখানে হয়ে গেছে, এবার সে কি করে বুঝবে যে মিস করছে? দেখবে যে তোমাকে ঘিরে কোনো পোস্ট সে ফেসবুকে করছে বা কোনো হোয়াটসঅ্যাপে করছে বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে দিচ্ছে বা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিচ্ছে বা পোস্ট দিয়ে দিচ্ছে, যাতে তুমি সেটা দেখতে পারো, তুমি সেটা বুঝতে পারো। বোঝা গেল? এই জিনিসগুলো করবে বা তোমাকে নিয়ে এমন কিছু লিখবে বা এমন কিছু ছবি শেয়ার করবে বা তোমার পছন্দের কোনো ছবি বা তোমার পছন্দের ড্রেস পরা কোনো ছবি বা তোমার পছন্দের জিনিস হাতে নিয়ে কোনো ছবি বা তোমার দেওয়া গিফট দিয়ে কোনো ছবি, এগুলো কিন্তু সে ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস আকারে দেবে। এবার এই স্ট্যাটাস আকারে দেওয়ার মানেটা কি? এই স্ট্যাটাস আকারে দেওয়ার মানে একটাই যে সে তোমাকে বোঝাতে চাইছে যে প্লিজ এইবার কথা বলা শুরু করো, কারণ আমি আর তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমাকে আমি ভীষণ পরিমাণ মিস করছি। এটাই সে বোঝাতে চাইছে। কিন্তু সে নিজে থেকে কেন কথা বলছে না? কারণ ওই যে একটাই প্রথমে কথা বললাম, তুমি আগে কথা বলবে, তারপর আমি নিজের দোষ গুণ সব স্বীকার করে নেবো। সেটাই হচ্ছে মেন কারণ, যে ও নিজের দোষ নিজের গুণ নিজে কি করেছিল ভুল করেছিল ক্ষমাপ্রাপ্তি সব কিছু বলে দেবে, শুধুমাত্র তোমাকে একবার তাকে খোঁচা দিতে হবে যে কি ব্যাপার, বুঝতে পারলে? তো তোমাকে এইখানে এই কাজটাই করতে হবে যে হ্যাঁ, যখন দেখছো সেই জায়গাটা তৈরি হয়ে গেছে যে সে কোনো স্ট্যাটাস আপলোড করছে বা সে কোনো পোস্ট আপলোড করছে, তুমি তখনই সেই জায়গাটাতে তাকে কোনো একটা রিপ্লাই দাও। দেখবে সেই জায়গাটা থেকে নতুন করে সম্পর্কটা আবার স্টার্ট হয়ে গেছে। যত ঝগড়া, যত অশান্তি, যত বিবাদ, সব ওইখান থেকেই মিটমাট হতে শুরু করেছে। ক্লিয়ার? তাহলে এই তিন রকম মানুষদের কথা বললাম যারা তিন রকমের সম্পর্কে রয়েছে, আর তাদের তিন রকমের সলিউশন আমি তোমাদেরকে এই একই ভিডিওতে দিয়ে দিলাম। আশা করি তোমাদের প্রত্যেকের সমস্যার সমাধান এখানেই হয়ে গেল। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, সাথে সাথে চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এতে আমার মোটিভেশন বাড়ে। আর হ্যাঁ, তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলো না, কারণ তোমার বন্ধুরা হয়তো এই প্রবলেমটাতে ভুগছে কিন্তু সে বলতে পারে না। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে যা যা করতে হবে তাই করো। চলো, টাটা।